বাবা তো বড়, বাবা হেরে গেলে ছেলের কাছে তবে একটু লজ্জা লাগতো। কেশব কাশ্মীরি বলছেন, আপনি কি বলছেন, কে বাবা কে ছেলে? মাতা সরস্বতী বলল, কেশব তুই যাকে বাচ্চা বলছিস ও বাচ্চা নয়, ওই তোর বাবা, ওই তোর পিতা, ওই তোর মাতা স্বামী, জগৎ স্বামী, জগতের স্বামী, ওই তো ভগবান, কলিযুগের অবতার। কেশব, মোটা মোটা বই পড়লে ভগবান চেনা যায় না, ভগবান চিনতে গেলে ভক্তির প্রয়োজন হয়। কেশব, তুমি বিদ্যা পারদর্শিতা এত পৌঁছে গেছো, জ্ঞানের পাণ্ডিত্য এত হয়েছে, অহংকারের দুটো পর্দা তোমার চোখে লাগানো হয়ে গেছে। জ্ঞান পাণ্ডিত্যের অহংকারের পর্দা যদি চোখে লেগে যায়, তখন সে ভালো মন্দ বিচার করতে পারে না, ছোট বড় বিচার করতে পারে না, মানুষকে মানুষ বলেই সম্মান করে না। সে মনে করে আমার মতো পণ্ডিত আর জগতে কেউ নেই। কেশব কাশ্মীরিকে মা বলল, শোনো কেশব, একটু শোনো কেশব, তুমি যখন ওই নিমাইয়ের সঙ্গে তর্কযুদ্ধ করতে গেলে, এই যে আমি তোমার কণ্ঠ থেকে পালিয়েছিলাম, কেন মা? বলল, বাবার ছেলে ঝগড়া করবে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। কি গো, স্বামী যতই খারাপ হোক, ছেলে গিয়ে স্বামীকে মারবে, কোন মেয়েটা মেনে নিতে পারে? মানতে পারে? স্বামী আমাকে মারুক, কিন্তু ছেলে গিয়ে স্বামীর গায়ে হাত দেবে কি? এটা কোনো মা মানতে পারে না। ঠিক তেমনি মা সরস্বতী বললেন, কেশব তুই যখন তর্কযুদ্ধ করতে গেলি আমি তোর কণ্ঠ থেকে চলে গিয়েছিলাম, তাই তুই হেরে গেছিস, এখনো সময় আছে, ওর কাছে যা, ক্ষমা চেয়ে নে। ভোরবেলা বেরিয়ে বললেন কেশব কাশ্মীরি, গিয়ে মহাপ্রভুর চরণ তলে চরণ দুটি ধরে বললেন, গৌর হে, আমি তোমায় চিনতে পারিনি, আমায় তুমি ক্ষমা করো, এবার আমায় তুমি ক্ষমা করো।
ও গো আমায় তুমি ক্ষমা করো,
আমি অপরাধ করেছি বড়, আমায় তুমি ক্ষমা করো।
আমি অপরাধ করেছি বটে, তুমি আমার ক্ষমা করো।
আমি অপরাধ করেছি বড়, আমায় তুমি ক্ষমা করো।
আমি অপরাধ করেছি বটে, আমায় তুমি ক্ষমা করো।
ক্ষমা করো।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা চরণে প্রণতি করে স্বীকার করলেন। সবাইকে বলল, শোনো, তোমরা যাকে নিমাই বলছো, নিমাই নিমাই বলো, ওটা নিমাই নয়, উনি হচ্ছেন কলিযুগের ভগবান, উনি ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। বলো শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি।
জয়। জয়। জয়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বেশ প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আমি আরো একটা কথা আপনাদের বলবো। এই যে কীর্তন শুনছেন আপনারা, বসে আছেন, আপনাদের এখানে কীর্তন হয়, কীর্তন হয়, কীর্তনিয়ারা এলে আপনারা জিজ্ঞাসা করেছেন কোনোদিন যে কীর্তনিয়ার জাত কি? সে কি জিজ্ঞাসা করেননি? কিন্তু এই ভারতবর্ষের বুকে আমরা অনেক অনেক জায়গায় গান করতে যাই, এখনো পর্যন্ত 2025 সালে দাঁড়িয়ে বলছি, এখনো কীর্তন করতে গেলে সেই সেই জায়গা, আমি নামগুলো বলবো না, কারণ সেখানে তো যেতে হয় আমার। আমি সেই সেই জায়গা এখনো কীর্তন করতে গেলে কীর্তনিয়ারা গাড়ি থেকে নামলে নাম জিজ্ঞাসা করে, আর নাম জিজ্ঞাসার পরে বলে কীর্তনিয়ার জাত কি। এখনো ভাবতে পারছেন? এখনো জাতি ভেদাভেদ রয়েছে। যদি আপনি বলেছেন আমি ব্রাহ্মণ, তাহলে আপনার সম্মানটা 2-4 দিন থাকবেন তো কীর্তন করতে গিয়ে যত্ন সম্মান ভালোই পাবেন। আর যদি ব্রাহ্মণ না হয় তাহলে যত্নটা কি বুঝলেন? এটা এবার খুলে বলি, ঘটনাটা খুলে বলি। আজকে থেকে 500 বছর আগে ছোট জাতের মানুষরা কোমরে ঘট বেঁধে ঘুরত। কেন জানেন? কোমরে ঘট বাঁধতে হতো কেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে শ্রেণী। ব্রাহ্মণ উচ্চবর্ণ, শূদ্র সবচেয়ে ছোট। এই ছোট জাতের মানুষদের কোমরে ঘট বাঁধতে হতো কেন? তুমি যে থুতু ফেলবে, কোথায় ফেলবে? রাস্তায়, আর আমরা মারাবো। থুতু ফেলো, তোমার ঘটে ফেলো, দরকার হয় কোমরে একটা ঝাঁটা রেখে দাও, ঝাড় দিয়ে যাবে, তোমার ধুলো যেন কারো গায়ে না লাগে। এমন ধর্ম জাতি ব্যবস্থা, এমন একটা পরিস্থিতি ছিল, মানুষ মানুষকে ভালোবাসতো না, ঘৃণা করত। এদিকে দেখান মায়েরা, ছোট জাত আসছে, ব্রাহ্মণ যাচ্ছে, সরু মাটির রাস্তা, দুদিকে মাঠ, ধান চাষ হয়েছে, জল কাদা। ওই ছোট জাতের মানুষটাকে রাস্তা থেকে নেমে ওই মাঠে দাঁড়াতে হবে।
কেন? যাতে ওর ছায়া ব্রাহ্মণের গায়ে, উঁচু জাতের গায়ে না লাগে। এত জাতিগত ভেদাভেদ, বর্ণ বিভেদ সেই সময়কার দিনে, ভালো করে কান খুলে শুনে রাখুন, সেই সময়কার দিনে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলেন আমার গৌর হরি। ব্রাহ্মণের ছেলে হয়ে, ব্রাহ্মণের ছেলে হয়ে নতুন আইন পাশ করলেন, আইন, নতুন নিয়ম করলেন। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হবে যদি কৃষ্ণ ত্যাজে। পরবর্তীকালে চৈতন্য চরিতামৃতে বলা হলো চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। হরিনাম যদি না করেছো তাহলে ব্রাহ্মণ হয়েও চণ্ডাল হয়ে যাবে। তাই মহাপ্রভু সেই সময়কার দিনে সকলকে কোল দিলেন, উঁচু নিচু, ধনী গরিব, ব্রাহ্মণ চণ্ডাল, ধনী হিন্দু মুসলমান কাউকে বিচার করলেন না, যাকে কাছে পেলেন তাকে বুকে ঠাঁই দিলেন। এমন গৌর কোথায় পাবেন? এমন ভগবান কোথায় পাবেন? আজকে যে আপনারা কীর্তন শুনছেন বাসিরাম বাজারে, এই পাশাপাশি বসে জাতির কোনো বিচার নেই। মহাপ্রভু যদি না আসতো একসঙ্গে বসে হরিনাম শুনতে পারতেন না, এই মেলা পার্বণ হতো না। মেলায় গেলে তো লোকের গায়ে গা লাগবে, ছোঁয়াছুঁয়ি হবে। মহাপ্রভু যদি না আসতো এগুলো হতো না। তাই মানুষের জন্য, জীবের জন্য চৈতন্যদেব যে কি দিয়েছে এটা আমরা আজও বুঝতে পারলাম না। মহাপ্রভু এলেন কলিকালে, আমার গৌর এলো রে সোনার নদী যায়। গাইবো মা, গাইবো, একটু উলুধ্বনি হোক তাহলে। আমার গৌর এলো রে এই সোনার নদী যায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমার গৌরী এলো রে,
হরি বল, হরি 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 বল,
আমার গৌরী এলো রে সোনার নদী যায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌরী এলো রে,
আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে,
হরি বল, হরি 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 বল।
গৌরী এলো রে,
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
আরে গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
এলো রে আমাদের নেতা এলো রে
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
গৌর এলো রে, গৌর এলো রে, গৌর এলো রে।
সোনার নদী।
একটু সবাই তালি দিয়ে উলুধ্বনি। হ্যাঁ, গৌর এলো রে সোনার নদী যায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়।
আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে।
আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে।
শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়,
ওই শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়।
আরে শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়।
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোরার গায়ে,
আরে কুল ভাঙিয়া ঢেউ আসিল লাগলো গোড়ার পায়।
গৌর এলো রে সোনার নদী যায়, উলুধ্বনি হরিব
সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে,
হরি বল হরি বল হরি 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 বল।
আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে।
রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে।
গৌর এলো রে শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি। তাহলে কি বুঝলাম, মহাপ্রভু না এলে এই পাশাপাশি বসে কীর্তনটাও আমরা শুনতে পারতাম না। তিনি জাতি ভেদাভেদ ভুলিয়ে দিলেন তিনি। তাই মহাপ্রভুকে আমরা এত কাছে পেয়েও চিনতে পারলাম না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, খুব মন দিয়ে আপনারা কীর্তন শুনছেন। আমার বয়োজ্যেষ্ঠ বাবারাও দূরে আছেন, অনেক দূর দূর থেকে এসেছেন। একটা কথা বলি, কাছে থাকলেও যে চেনা যাবে এমনটা কিন্তু নয়। মহাপ্রভুকে কাছে পেয়ে চিনতে পারবো এমনটা নয়, কারণ দেখা আর চেনা কিন্তু এক নয়। দুর্যোধন নাম শুনেছেন? দুর্যোধন মহাভারতে দুর্যোধন সবাই নাম শুনেছেন। এই দুর্যোধন কৃষ্ণকে কম করে 200 বার দেখেছে, 200 বার। সেই দুর্যোধনকে কৃষ্ণকে চিনতে পেরেছিল? যদি চিনতে পারত গরুর দড়ি দিয়ে বাঁধতে যেত? পারেনি। মাতা নন্দরানী যশোদা চিনতে পারেনি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবানকে দেখা আর চেনা এক নয়। খুব ছোট্ট একটা কথা আমার মনে পড়ে গেল, না বলে পাচ্ছি না, মন দিয়ে শুনবেন। আপনার তত্ত্বশাস্ত্র শুনতে ভালোবাসেন তো, ছোট্ট একটি উপমা তত্ত্ব দিয়ে বিচার করছেন, এটা আস্বাদন করুন। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে একটা যজ্ঞ হয়েছিল, পরে একটা যজ্ঞ। আগে যে যজ্ঞ হয়েছিল তার নাম কি যজ্ঞ? রাজস্ব যজ্ঞ। আর যুদ্ধের পরে যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ। এই রাজস্ব যজ্ঞে নিমন্ত্রণ করতে বেরিয়েছিলেন। যেহেতু অর্জুন চলে যাবে, তাই অর্জুনকে বলেছিল, অর্জুন উত্তর দিকে হিমালয়ের দিকে কিছু সাধু ঋষি মুনি বাস করে, ওদেরকে নিমন্ত্রণের ভারটা তোমাকে দিলাম।
জয় রাধে শ্যাম।
অর্জুন উত্তর দিকে সাধু মুনি ঋষিদের নিমন্ত্রণ করতে বেরোলেন। নিমন্ত্রণ করতে গেলে, ও মায়েরা, নিমন্ত্রণ করতে গেলে তার একটা বিনম্র দীনতা ভাব থাকা দরকার। নিমন্ত্রণ করতে গেলে একটু নিচু হয়ে বলতে হয়। অর্জুন গিয়েছে, সাধু ঋষি মুনিদের নিমন্ত্রণ করছে যে আমাদের রাজস্ব যজ্ঞে আপনারা সকলে আসবেন, চরণ ধুলি আপনাদের দিতেই হবে। খুব বিনয় করে নিমন্ত্রণ করছেন। হঠাৎ দেখলেন বিশাল একটা বট গাছ, বটবৃক্ষ। এই বট গাছের গোড়ায় একজন সাধু বসে আছেন, ঋষি। এই ঋষির কাছে গিয়ে অর্জুন প্রণাম করলেন। ঋষি ধ্যান নেত্রে ছিলেন, অর্জুনকে আশীর্বাদ করলেন। অর্জুন নিমন্ত্রণ করলেন, আর যেই নিমন্ত্রণ করলেন ঋষি বলে উঠলেন, অর্জুন তোমাদের রাজস্ব যজ্ঞে যে আমি যাব, এই যজ্ঞের সভাপতি কে? এই যজ্ঞের সভাপতি নির্বাচিত হয়েছে কে? কে তিনি সভাপতি কে? অর্জুন অকপটে বললেন, হে ঋষিবর, হে মুনিবর, আমাদের যজ্ঞের সভাপতি সর্বজন বিদিত, সবার আদরণীয়, সবার সম্মানীয়, সবার পূজনীয় বাসুদেব শ্রীকৃষ্ণ। কি নাম বললেন সভাপতি? কার নাম? কৃষ্ণ। তখন মুনি বললেন, হ্যাঁ গো, কৃষ্ণ জাতে কি? আমি তো ঋষি ব্রাহ্মণের ছেলে, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমি ঋষি কুমার ব্রাহ্মণের ছেলে। তো কৃষ্ণ কোন বর্ণ? মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র? এদিকে লক্ষ্য দিন, যদি বসুদেবের ছেলে বিচার করি তাহলে কৃষ্ণ হবে ক্ষত্রিয়। নন্দরাজা পশুপালন করে, কৃষিকর্ম করে, নন্দরাজার বিচারে ধরলে কৃষ্ণ হবে বৈশ্য। কোন মতে কৃষ্ণ তো ব্রাহ্মণ নয়। তো যে যজ্ঞে অব্রাহ্মণ, মানে ব্রাহ্মণ যে নয় তাকে বলে অব্রাহ্মণ, যে যজ্ঞে অব্রাহ্মণ হবে সভাপতি, সবার উপরে বসবে, আর ব্রাহ্মণ হবে নিচে বসবে। আমি ব্রাহ্মণের ছেলে নিচে বসবো, আর কৃষ্ণ অব্রাহ্মণ উপরে বসে সভাপতি হবে, এই ব্রাহ্মণকে অসম্মান করবে, সেই যজ্ঞে আমি যাব না। যে যজ্ঞে ব্রাহ্মণকে অসম্মান করা হয় সেই যজ্ঞে আমার পক্ষে যাওয়া অসম্ভব। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, অর্জুন বিষণ্ণতা নিয়ে ঘরে ফিরে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রশ্ন করলেন, অর্জুন তোমার মনটা বিষণ্ণ কেন? মুখটা দেখে মনে হয় কিছু ব্যর্থ হয়েছে তুমি। বলো অর্জুন কি হয়েছে? অর্জুন বলে উঠলেন, সখা সবাই নিমন্ত্রণ নিল, একজন ঋষি আসতে চাইল না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঋষিটি কে, নাম কি? বললে ঋষির নাম মহাঋষি। এদিকে লক্ষ্য দিন মায়েরা, মহাঋষি যার নামে হিন্দু ধর্মের একটা পুরাণ, এত বড় পণ্ডিত তিনি, যার নাম মার্কণ্ডেয়। মার্কণ্ড। এই মার্কণ্ড ঋষি বললেন, কৃষ্ণ তো ব্রাহ্মণ নয়, আমি ব্রাহ্মণের ছেলে, কৃষ্ণ ব্রাহ্মণ নয়, তাই কৃষ্ণ সভাপতি হলে আমার মান যাবে, আমি ওখানে যাব না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হাসলেন, সচ্চিদানন্দময় তো, কথাটা শুনে মুচকি হাসলেন। মুচকি মুচকি হেসে কি দিচ্ছেন মা? ও মা জননী, কি কি প্রসাদ দিচ্ছেন? যোগ্য হলে তবে তো প্রসাদ দেবেন, সবে তো নিমন্ত্রণ হচ্ছে, একটু পরে দেবেন, একটু পরে পরে পরে, একটু পরে, একটু পরে, একটু অপেক্ষা করুন, একটু একটু অপেক্ষা দেবেন, নিশ্চয়ই দেবেন, আমি বলে দেবো, আপনারা অপেক্ষা করুন, আমি বলে দিচ্ছি, বসুন একটুখানি, হ্যাঁ একটু বসুন না। রাজস্ব যজ্ঞের নিমন্ত্রণ চলছে তো, যজ্ঞটা হোক, এই নিমন্ত্রণ চলছে। বলে উঠলেন ঋষি, ভগবানকে বলছেন, হে বাসুদেব, ঋষি বললেন যে কৃষ্ণ অব্রাহ্মণ, তাই ওই যজ্ঞে আমি যাব না। মায়েরা মন দিয়ে শুনবেন, শুনছেন তো? অসুবিধা হচ্ছে না তো? কেন যাবে না? কৃষ্ণ ব্রাহ্মণ নয়, আমি ব্রাহ্মণের ছেলে, ছোট হব কেন? ব্যাস। ভগবান মুচকি মুচকি হেসে বললেন, অর্জুন, ওই মার্কণ্ড ঋষির কাছে তুমি আর একবার যাও। অর্জুন বললেন, মাথা খারাপ, আমি মরে গেলে ওর কাছে যাব না। কৃষ্ণ বলছে না, আমি বলছি আমার মুখের উপর না বলতে নেই, যাও। অর্জুন বললেন, সখা আমি না বলছি কেন জানো? যে তোমার নিন্দা করে তার মুখ আমি দেখতে পছন্দ করি না, যে কৃষ্ণ নিন্দা করে তার মুখ দেখবো না, আমি যাব না। ভগবান বললেন, না না, আর নিন্দা করবে না, তুমি এইবার একবার আমার জন্য অন্তত যাও। তো অর্জুন বললেন, ঠিক আছে, এবার কি বলবো গিয়ে? নিমন্ত্রণ কার্ড ছাপিয়ে নিয়ে যাব? বললো না, কার্ড ছাপিয়ে নিয়ে যেতে হবে না, তুমি এক কাজ করো, খাতা পেন বের করো, মানে কাগজ কলম, পাঁচখানা প্রশ্ন দেব, লিখে নিয়ে এই উত্তর কটা নিয়ে চলে আসবে, তোমার নিমন্ত্রণ করার দরকার নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন এই পাঁচখানা প্রশ্ন নিয়ে তুমি যাও। এই যেই পাঁচটা প্রশ্ন দিলেন, অর্জুন ভালো করে মাথায় ঢুকিয়ে নিলেন, নিয়ে কৃষ্ণকে প্রণাম করলেন, হে বাসুদেব আমি আসি, কৃপা করো যেন তোমার মান রাখতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম জানিয়ে অর্জুন চলে গেলেন। কোথায় গেলেন? সেই ঋষির কাছে। ঋষিকে প্রণাম করলে, প্রণাম ঋষিবর। আস্তে আস্তে আস্তে, কিছু বলবেন? কিছু আস্তে, কিছু বলবেন? বলবেন? আচ্ছা কি, আস্তে আস্তে আস্তে, এদিকে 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 একটা কথা বলি, সহজ কথা বোঝো না। আমি তো গতকালকে বললাম যে তুমি নিমন্ত্রণ করলে যাব না, আজকের আবার কি বলতে এলে? মায়েনা, আমি আপনাদের বলিনি, আপনার পিছন থেকে দেখছেন। ঋষিবর অর্জুনকে বললেন, অর্জুন কিছু বলবে? আমি তো কালকে বললাম যাব না, তা আজকে আবার কেন বলতে এলে? ও ডাক্তারবাবু কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, আজকে আবার কেন? বলুন। হরে কৃষ্ণ। বেশ, এই জায়গাটা খুব মন দিয়ে শুনবেন। পাঁচটা প্রশ্ন। মায়েরা, আমার বাবারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন সকলে প্রশ্ন কটা মনে রাখবেন। এই পাঁচটা প্রশ্ন আমি করব। এবার চলেছেন বাসুদেব, বাসুদেব কৃষ্ণচরণে প্রণাম জানিয়ে ঋষিবরের কাছে চলেছেন। ঋষিবরকে প্রণাম করলেন। ঋষিবর বললেন, বলো কি জানতে চাও? অর্জুন বললেন, হে ঋষিবর, আমি এসেছি আপনার কাছে কিছু জানতে। আপনি তো মহান ভাগবত, আপনি তো পুরাণ, মার্কণ্ড পুরাণ, আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা যারা কীর্তন শুনছেন মন দিয়ে শুনবেন এই জায়গাটা। প্রশ্ন দুই ধরনের হয়। একটা হলো জেনে প্রশ্ন করা, অনেকে কীর্তনিয়াদের করে জেনে শুনে প্রশ্ন করে, দেখছে টেস্ট করে জানে কিনা। আর একটা প্রশ্ন হলো না জেনে প্রশ্ন করে জানবার ইচ্ছা। দুই ধরনের প্রশ্ন। তা অর্জুনকে ভগবান প্রশ্নগুলো শিখিয়ে দিল। এই প্রশ্নটা শুনুন, কি প্রশ্ন? ঋষিকে বললেন, হে ঋষিবর, আমার প্রথম প্রশ্ন মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন, সারা পৃথিবী যখন প্রলয় হয়ে গিয়েছিল, প্রলয় সাগর, 7 দিন 7 রাত বৃষ্টিতে প্রলয় হয়ে গিয়েছিল সারা পৃথিবী, জীবকুল ধ্বংস, আপনি কি 7 দিন 7 রাত ওই প্রলয় সাগরের জলে হাবুডুবু খাচ্ছিলেন? কিরকম প্রশ্ন হলো? হাবুডুবু খাচ্ছিলেন মানে জেনে শুনে প্রশ্ন করা হলো, তাই তো? প্রশ্ন তো হওয়া উচিত ছিল আপনি কি করছিলেন, কিন্তু অর্জুন উত্তর দিলেন আপনি কি হাবুডুবু খাচ্ছিলেন, মানে উত্তর জেনে প্রশ্ন। ঋষিবর চমক করলেন, এ বেটা জানলো কি করে? অর্জুন, তুমি সত্য বলেছ, সারা পৃথিবী যখন প্রলয়ের জলে ভাসছিল, সেই সময় কালে আমি মার্কণ্ড ঋষি 7 দিন 7 রাত প্রলয় সাগরের জলে হাবুডুবু খাচ্ছিলাম। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা হ্যাঁ। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি 7 দিন 7 রাত কেটে যাবার পরে প্রথম যেদিন সকালে সূর্য উঠল, প্রলয়টা স্থির হলো, সেদিন কি আপনি কোনো বটের পাতায় আশ্রয় নিয়েছিলেন? মানে জেনে শুনে প্রশ্ন হচ্ছে, বটের পাতায় আশ্রয় নিয়েছিলেন? মার্কণ্ড ঋষি উত্তর দিলেন, অর্জুন তুমি ঠিক বলেছ, সঠিক বলেছ, আমি বট পাতায় আশ্রয় নিয়েছিলাম। জানো অর্জুন, আমি যখন 7 দিন 7 রাত প্রলয় সাগরের জলে হাবুডুবু খেতে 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 শরীরটা ক্লান্ত অবসন্ন হয়ে আসছে, আর চলতে পারছি না, ভগবানকে ডাকছি, হে বাসুদেব, হে ভগবান, হে ঈশ্বর, রক্ষা করো। 7 দিন 7 রাত পরে প্রভাতে সূর্য উদয় হলো, সামনে দেখতে পেলাম একটা ছোট্ট বটের পাতা, আর বটের পাতার কাছে গিয়ে দেখলাম একটা ছোট্ট শিশু বটের পাতায় ঘুমাচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মাসিরাম বাজারে বসে কীর্তন শুনছে। আচ্ছা, বটের পাতায় কি কোনো ছেলে ঘুমাতে পারে? তাহলে আপনারা কি ধরে নেবেন, বট পাতাটা বড় ছিল নাকি পাতাটা যেমন তেমন ছিল, ছেলেটা ছোট ছিল? আসলে বটের পাতা যেমন তেমন, যে ছেলেটা ছিল, ছেলেটা ছিল অঙ্গুষ্ঠ পরিমাণ, একটা বৃদ্ধাঙ্গুলির মাপে। ছোট্ট বাচ্চা বটের পাতায় ঘুমাচ্ছে। ঋষিকে ডেকে বললেন, ও ঋষি, 7 দিন 7 রাত প্রলয় সাগরের জলে আর কত হাবুডুবু খাবে, একটু আশ্রয় নাও, একটু বিশ্রাম করো। আমি চমকে উঠলাম, কে এই ছোট্ট বাচ্চা, একটু অঙ্গুষ্ঠ পরিমাণ শিশু বটের পাতার উপর শুয়ে শুয়ে এ কি করে বলছে, কে তুমি? শিশুটি বলে উঠলেন, পরিচয় কিবা প্রয়োজন, বিপদে আশ্রয় নেবেন, এটাই তো আসল কথা, আপনি আশ্রয় করুন। জানো অর্জুন, আমি ছেলেটিকে বলে উঠলাম, শিশু, আমার এত বড় দেহ, এত বড় শরীর। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কলিযুগের মানুষ তার উচ্চতা নিজের হাতে কত হয়? কত? 3.5। তাহলে কলিযুগের আগে দ্বাপর যুগের মানুষের উচ্চতা নিজের হাতে 7 হাত, ডবল। ত্রেতা যুগের রাম অবতারে ত্রেতা যুগের মানুষ ছিল কত উচ্চতা? 14 হাত। আর সত্য যুগের মানুষের উচ্চতা 28 হাত। যে বেটা শুয়ে আছে বট পাতায় এক আঙুল, আর বলছে তুমি এসে এই বট পাতায় আশ্রয় করো। বললে তুমি না একটুখানি আঙুলের মতো তুমি শুয়ে আছো, আমার এত বড় দেহ নিয়ে উঠবো কি করে? বলে একবার তো উঠে দেখো, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, একবার তো আশ্রয় করো। জানো অর্জুন, আমি বললাম শিশু তুমি যখন বলছো আমি নিশ্চয়ই আশ্রয় করব। জানো অর্জুন, যেই গিয়ে বটের পাতায় দাঁড়িয়েছি, অর্জুন হে, আমি তো মনে ভেবেছিলাম বটের পাতায় দাঁড়াবো কিভাবে, কিন্তু যেই গিয়ে বটের পাতার উপরে পা দিলাম, দেখে কি মনে হলো জানো, শুধু আমি নয়, আমার মতো কোটি কোটি মার্কণ্ডেয়, শুধু মার্কণ্ড নয়, এই পৃথিবীটা একটা নয়, কোটি কোটি পৃথিবী ওই বটের পাতার উপরে রেখে দেওয়া যায়। জানো অর্জুন, আমি বটের পাতার উপরে উঠে দৌড়াতে লাগলাম, কিন্তু মনে হলো না, আমার যেন মনে হয় আমি আছি কোথায়, কোথায় সে বটের পাতা। জানো অর্জুন, আমি সেই বটের পাতায় আশ্রয় নিয়েছিলাম। দ্বিতীয় প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার 3 নম্বর প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, হে ঋষিবর, আমার তৃতীয় প্রশ্ন, 7 দিন 7 রাত জলে হাবুডুবু খেয়ে সাগরের জলে প্রাণ পেয়ে যখন আশ্রয় পেলেন, আপনার খুব ক্ষুধা লেগেছিল তো? খুব ক্ষুধা লেগেছিল তো? হ্যাঁ অর্জুন, তুমি ঠিক বলেছ। 3 নম্বর প্রশ্নটা কি বললাম? ক্ষুধা লেগেছিল তো? অর্জুন বললেন, ঋষি বললেন, হ্যাঁ অর্জুন, তুমি সত্য ঠিকই বলেছ, ভীষণ ক্ষুধা লেগেছিল আমার। ওই বটের পাতার উপরে বসে ওই শিশুটিকে বললাম, শিশু আশ্রয় দিলে আমি ক্ষুধার আমার জঠর অগ্নি জ্বলে যায়, কিছু খেতে দাও। জানো অর্জুন, ছেলেটি আমাকে বলে উঠলেন, ঋষি, ও ঋষি, যদি কিছু খেতে চাও এই সাগরের মাঝখানে তোমায় কি খেতে দেবো বলো তো? দেখো না তোমার সামনে কিছু ভাসছে কিনা। দেখো মরা গরু ভাসছে, হাতি মরে ভাসছে, শৃগাল মরে ভাসছে, ভেড়া মরে পচে ফুলে উঠেছে 7 দিনে, মানুষ মরে পচে ফুলে উঠেছে, সব ভাসছে, সামনে কুকুর মরে ভাসছে। ছেলেটি জিজ্ঞাসা করলেন, কাছাকাছি কি দেখছেন? আমি ছেলেটিকে বললাম, শিশু, আমার সামনে একটা মরা কুকুর।
শিশুটি আমায় বললেন, ঋষি, আমি দেখতে পাচ্ছি কুকুরের স্তনে দুগ্ধ ভরে আছে, ওই মরা কুকুরের স্তন দুগ্ধ পান করুন। আমি বললাম, হে শিশু, আমি ব্রাহ্মণ, আমি ঋষি, আমি ওই কুকুরের দুগ্ধ পান করব কি করে? শিশুটি আমায় বলে উঠলেন, মানুষ ক্ষুধা পেলে খিদের জ্বালায় কি না খায়, যাও খাও। জানো অর্জুন, আমি গিয়ে কুকুরের স্তনে মুখ দিলাম। যেই কুকুরের স্তনে মুখ দিয়ে দুগ্ধ টানতে লাগলাম, আমার কি মনে হলো জানো, এমন দুগ্ধ আমি পান করছি, আমার মনে হয় সমুদ্র মন্থনকালে দেবতারা এমন অমৃত পায়নি, অমৃত থেকেও আরো সুস্বাদু। আমি উদর পরিপূর্ণ করে খেলাম। শিশুটিকে বললাম, হে শিশু, এ তুমি আমায় কি খেতে দিলে? আমি আমার জীবনে কোনোদিন খাইনি। এমন খাদ্য পেয়ে, এমন আহার পেয়ে আমার জীবন ধন্য হলো। অর্জুন বললেন, তাহলে কুকুরের দুগ্ধ ভালোই লাগলো বলুন। বেশ, এবার ক নম্বর প্রশ্ন আছে? 4 নম্বর। আমার মায়েরা বলবেন, বাচ্চাটা কাঁদছিল, আপনার কোলের বাচ্চা, আপনি কাঁদছে বলে তাড়াতাড়ি করে কোলে তুলে নিলেন, তবু কান্না থামছে না, তখন কি করেন? ভালো করে ঢেকে ঢুকে নিয়ে খা, কি বললেন? দুগ্ধ দিলেন। এবার বলুন, বাচ্চাকে স্তনদুগ্ধ দিলেন, বাচ্চা বুকে, মায়ের বুকে দুগ্ধ পান করতে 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 কি করে? ইজি করে। খারাপ বলেনি, করে, করে তো করে। তারপর কি করে?